আছে 15, 215 টাকা, 15 টাকা, 16 নাই, নাই 16, নাই 16, নাই 16 ধরেন। আর 215 লেগে নেন। কিরে মামা 150 টাকা লাগা তো একটা কয়েল ধরেন গুষ্টি মেরে লাভ
কার্পু মাছ 215 টাকা কেজি,
কয়েল দাঁড়ে
215,
300 টাকা, 300, 300 কয়, 300, 300 টাকা। পাঁচ আছে, পাঁচ কয়, 5 টাকা, 305, 5 টাকা, 5 10 নাই, আছে 10, আর 6 করে আছে 6, নাই 6 ধরেন সমাজ ভাই 305 টাকা।
305 টাকা কেজি।
আর লেখেন 305।
14 কেজি 200, 305। কয় পিস আছে? এক
4 5 5 10টা।
10 পিসে 14 কেজি 300, 305 টাকা কেজি।
আই দেন আঙ্গুল দেন, আজকে ধরেন কে টাইম যাব গা বাজারে পাইকারটা আমার ধরে দেন না বুঝবা।
এ পানি কমা, জোরে মাছ ধরো।
ধরেন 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 বস। ওই আবার আইছে, ভালো হইছে, খাইছে গ্যাস্ট্রিক আবার আইছে। এদিকে আন, মাল খাই গেল রে। আই কত?
60 টাকা, 160 টাকা।
আবার ও হিন্দি আটাই কষ্ট করে নেবো। 200, 200 কয়, 200 টাকা, 205 কয়, 5 টাকা, 5 10, 10 টাকা, 10 আছে, 6 কয়, 6 টাকা 10, 10, 10 নাই, 6 টাকা, 206, 6 টাকা 10, 10 টাকা ডাবল 4 গুণ 10 কয়, 10 11, 12, 12, 13, আর 13 করে 13 টাকা 15, আর 15 টাকা 15, 20 কমা ভাই, 20 আছে, আছে 16 কয়, 20 কারা, আর 20 কারা, আর 16 কয়, 16 টাকা 216, 20 নাই, আর 17 কয়, 20 আছে, আছে 20, 20 নাই, নাই 20, আর 20 নাই। ধরেন ভাই, দেন ওই গাড়িতে দেন, আপনি যান, মনে খুশি। আর 217 টাকা রাসেল ভাই।
217 টাকা কেজি,
আঙ্গুরি ধরেন কত? বরাবর 300 টাকা। দুই এক কথায় বাবা কোন 300 কয়, 300 টাকা, 300 টাকা, 300 কয়, 305 কোন ভাই, 5 আছে, আর 5 করে আর 300 কয়, 5 নাই, নাই 5, 5 আছে, নাই 5, ধরেন 300 বার
300 টাকা কেজি।
300, 300 এই ধরেন টান দেন।
ভিডিওতে আমার আছে তো।